আমি নতুন দাবা খেলা শিখছি, আর আমি আপনাদের দেখাবো যে দাবা কোট কিভাবে সাজাইতে হয়। আমি আমার বাবাকে চ্যালেঞ্জ দিছি যে আমি খেলবো, আর আমি নতুন করে দাবা শিখছি, বুঝেছেন? আমি নতুন করে দাবা শিখাচ্ছি। তো এখন আমি আপনাকে দেখাবো। আমি আমি ফার্স্ট আমি আপনাকে সাজানোটা দেখাই, কারণ আমি এর পরের ভিডিওতে আমি খেলবো, ঠিক আছে? দাবা কি করে খেলতে হয় সেটা শিখাবো। ভাববেন না যে আমি আমি পারি না, ঠিক আছে? ভাববেন না যে আমি পারি না, আমি আসলে পারি। এইরকম আপনার ডান হাতের পাশে যেন সাদা থাকে, ঠিক আছে? যেমন আমার ডান হাতের পাশে সাদা এবং তার অপর দিকে ডান হাতের পাশে সাদা, দেখেন কিন্তু সাদা আছে। এই যে এরকম কালো কালো সেটা হবে না, একবারে ডান হাতের পাশে সাদা। প্রথমে আমাদের রাখতে হবে নৌকা। আপনি যেই রং পারেন সেই রঙে রাখবেন। আমি কালো দিয়ে বানাবো। এই দেখো, প্রথমে আমি রাখলাম নৌকা, তারপরে আমি রাখবো আরেকটা নৌকা, ঠিক এটার পাশে আমি আরেকটা নৌকা দেব, এই যে এইভাবে। আর পরে আমরা হাতি দিব। হাতি কিন্তু অন্যরকম, ঠিক আছে? এরকম হাতি, হাতি দিব। দিয়ে আরেকটা হাতি লাগবে, একটা হাতি, এই যে এই যে আমরা একটা হাতি রাখবো। তারপরে আমাদের ঘোড়া রাখতে হবে, না ঘোড়ার পরে হাতি রাখতে হবে, সরি ঘোড়ার পরে কিন্তু আমরা হাতি রাখতে হবে, আমি ভুল করে ফেলছি। এই যে ঘোড়া, আমরা ঘোড়ার পরে হাতি রাখবো। ঠিক দেখেন কালো মন্ত্রী, কালো মন্ত্রী কিন্তু কালো ঘরে, ঠিক আছে? আর সাদা, আর কালো মন্ত্রী কিন্তু কালো ঘরে। এরপরে কালো কালো এগুলো আমরা এই সৈন্যগুলো আগে দিয়ে দিব, সৈন্যগুলো আমরা এভাবে দিব, ওকে? সাদাটাকেও কিন্তু আমরা ঠিক এভাবেই সাজাবো, সাদাটাকে আমরা এভাবেই সাজাবো। আমি আপনাদের সাদাটাকে সাজাইও দেখাই, ধরেন, ঠিক আছে, শেষ, বাই বাই।